বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AHT এই চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান পূর্ব রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী এবং প্রয়োজনীয় একটি বিষয়ের উপরে আলোচনা করব এবং আপনাদের সম্মুখে পেশ করব ইনশাআল্লাহ। তো দেখা গেছে যে অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে হযরত একটি চাকরি সংক্রান্ত ব্যাপারে একটি আমল বা তদবির দেন। আসলে অনেক সময় আমাদের ওলামা একরামের কাছে মানুষজন আসে যে হুজুর চাকরির জন্য চেষ্টা করতেছি, হইতেছে না, দোয়া করবেন। বিভিন্ন রকমের টাকা পয়সা খরচ করতেছি, ঘুষ দিতেছি, এরপরেও কেমন যেন হইতেছে না। তো যাই হোক, আজ আমি আপনাদেরকে একটি সুন্দর, উত্তম, গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ একটি আমল আপনাদেরকে বলে দিব। আমলটা যদি আপনারা করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে এর বরকতে উত্তম রিজিকের এবং অর্থর ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, কথা না বাড়িয়ে মূল আমলটির উপরে আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমলটির নিয়ম হইল বৃহস্পতিবার দিন এশার নামাজের পরে ওই জায়গায় বসেই আপনার শুরুতে 100 বার ইস্তেগফার পাঠ করতে হবে। 100 বার ইস্তেগফার পাঠ করার পরে 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ আপনি পাঠ করতে পারেন, সমস্যা নাই। 100 বার দুরূদ শরীফ পাঠ করার পরে আয়াতুল কুরসি 21 বার পাঠ করবেন। এই আয়াতুল কুরসি 21 বার পাঠ করার পরে আপনি ইয়া মুজিবাদ দাওয়াত, ইয়া মুজিবাদ দাওয়াত এই বরকতপূর্ণ এসএম মোবারক 100 বার পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার উদ্দেশ্যের উপরে দোয়া করবেন আর আপনি চাকরির জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত বরকতপূর্ণ একটি রিজিকের ব্যবস্থা করে দিবেন এবং অর্থের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শকবৃন্দ, উক্ত বরকতপূর্ণ সহজ সরল আমলটি আপনার এক সপ্তাহ পর্যন্ত চালু রাখতে হবে। আপনি এক সপ্তাহ পর্যন্ত আমলটি করবেন।
এরকম ভাবে এর ভিতরে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। অথবা যদি দেখেন যে এর পরেও মাঝে মধ্যে হইতেছে না, যেহেতু আমলটি অত্যন্ত সহজ সরল, অল্প সময়ের ভিতরেই সম্ভব এবং যে কোনো অশিক্ষিত এবং মূর্খ মানুষের দ্বারাও আমলটি করা সম্ভব, কাজে আমলটি আপনি পুনরায় অন্য একটি সপ্তাহ আবার করলেন, এভাবে করতে রইলেন। কাজী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই আমলের বরকতে ফায়দা দান করবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমলটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারী হয়ে থাকে চ্যানেলটি, তাহলে উক্ত চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। আলোচনাটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনাদের প্রয়োজনীয় ভিডিও পেতে উক্ত চ্যানেলে কমেন্ট করে জানিয়ে দিন। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সমস্ত মুসলমান নরনারী সকলকে এই বরকতপূর্ণ আমল দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুক। আমার জন্য সকলে দোয়া করবেন, আমিও সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।